আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকের সকালটা একটু মেঘলা। ভৈরব নদীর তীরে হাঁটতে বের হয়েছি। দেখতে পাচ্ছেন সকালে আর কার আবহাওয়া একটু মেঘলা, তারপরে সকালে হাঁটার জন্য বের হয়েছি ভৈরব নদীর তীরে। সুন্দর একটি দৃশ্য, আজকে মেঘলা আকাশ, সুন্দর, চারিদিকে সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি। ভৈরব নদীর তীরে হাঁটতে সকালে বের হয়েছি, আর বের হয়ে পাটকাঠির ফুল দেখতে পাচ্ছি। আসলে এগুলো পাটকাঠির ফুল না, এগুলো পাটকাঠি এভাবে শুকাতে দিয়েছে। আসলে গ্রামে বা যেখানে পাট জাগ দেওয়া হয় সেখানে এভাবে পাটকাঠিগুলো তুলে শুকাতে হয়, শুকায়ে সুন্দরভাবে নিয়ে যেতে হয়। আর হাঁটতে বের হয়েছি সকালবেলায়, কিছুটা গরম লাগতেছে যেহেতু বাতাস নেই, আপনারা জানেন বাতাস হচ্ছে না, নিম্নচাপ টাইপের হয়ে আছে। আজকে সূর্যটা ক্লিয়ার এখনও সেভাবে ওঠেনি। ভৈরব নদীর পানি মনে হচ্ছে আজকে আরেকটু উচ্চতা বাড়ছে, যেটা দেখে মনে হচ্ছে, এবং আস্তে আস্তে অল্প অল্প করে বাড়তেছে মনে হচ্ছে। আসলে সকালবেলায় এরকম একটা পরিবেশে হাঁটতে পেরে ভালোই লাগতেছে, যেহেতু চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এর ভেতরে হাঁটতে ভালোই লাগবে। আপনারা সবুজের ভিতরে বা নদীর পাড়ে হাঁটবেন, দেখবেন ভালো লাগবে। আর চেষ্টা করবেন দিনের শুরুতে হাঁটার জন্য। দিনের শুরুতে হাঁটতে পারলে, বিশেষ করে সকালবেলাটা, তাহলে আপনি যে একটা ফ্রেশ যে একটা অনুভব সেটা গ্রহণ করতে পারবেন এবং আপনার স্বাস্থ্যের জন্য খুবই ভালো সকালে হাঁটা।
আপনারাও চাইলে হাঁটতে পারবেন। নদীর ধার অনেক সুন্দর।